হ্যালো এভরিওয়ান, আজ আমরা জানব মহাকবি kalidas সম্পর্কে কিছু প্রশ্ন, যেগুলো আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কাজে লাগবে। চলুন দেখে নেওয়া যাক। মহাকবি kalidas কে ছিলেন? kalidas ছিলেন প্রাচীন ভারতের একজন খ্যাতনামা সংস্কৃত কবি এবং নাট্যকার। kalidas কোন ভাষায় সাহিত্য রচনা করেছিলেন? kalidas সংস্কৃত ভাষায় সাহিত্য রচনা করেছিলেন। kalidas এর কোন মহাকাব্যটি সবচেয়ে প্রসিদ্ধ? এক হচ্ছে রঘুবংশ এবং কুমার সম্ভব kalidas এর দুটি বিখ্যাত মহাকাব্য। kalidas এর বিখ্যাত নাটক কোনটি? kalidas এর বিখ্যাত নাটক হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। kalidas কে কি বলা হয়? kalidas কে সংস্কৃত সাহিত্যের শ্রেষ্ঠ কবি বা ভারতের শেক্সপিয়ারও বলা হয় kalidas কে। kalidas এর জীবনের সঠিক সময়কাল কি? kalidas এর সঠিক সময়কাল নিশ্চিত নয়, তবে ধারণা করা হয় তিনি গুপ্ত যুগে সম্ভবত চতুর্থ থেকে পঞ্চম শতাব্দীতে বাস করতেন। মেঘদূত কি ধরনের রচনা? মেঘদূত একটি কাব্যিক দূতক বা বার্তাকাব্য। kalidas এর রচনা করা কটি নাটক পাওয়া যায়? তার তিনটি নাটক পাওয়া যায়। এক হচ্ছে মালবিকাগ্নিমিত্রম, দুই অভিজ্ঞান শকুন্তলম, এক এবং বিক্রমোর্বশীয়ম। কুমার সম্ভব কাব্যে কি বিষয়ে বলা হয়েছে? কুমার সম্ভব কাব্যে পার্বতী ও শিবের বিবাহ এবং কার্তিকেয়র জন্মকথা সম্পর্কে বলা হয়েছে। অভিজ্ঞান শকুন্তলম নাটকের মূল চরিত্র কারা? রাজা দুষ্মন্ত ও শকুন্তলা হল এই নাটকের মূল চরিত্র। ধন্যবাদ সকলকে। যদি ভালো লেগে থাকে আমার ক্লাসটি, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।